বিসমিল্লাহির রহমানির রহিম। 5 নম্বর ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ডে এসেছি। তো এখানে একটা বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, এরা হচ্ছে মোটরসাইকেলে শো ডাউন করছে। তো ভাইকে মাইক্রোফোন দিয়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে র্যালি বের করেছি, আপনারা জানেন গতকালকে আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে একক নমিনেশনে নির্বাচিত করেছেন। সে লক্ষ্যে আমরা আজকে র্যালিতে বের হয়েছি। র্যালিতে বের হয়ে আমরা সাধারণ মানুষের কাছে অনেক ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা আশা করছি আমাদের অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে আমরা বিপুল ভোটে ধানের শীষে নির্বাচিত করে আমরা হরগ্রাম ইউনিয়নে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করব। এই।